পৃথিবীতে সব থেকে সম্পদশালী হচ্ছেন ওই ব্যক্তি যিনি সুস্থ আছেন, ভালো আছেন। যারা সুস্থ আছি সবাই বলি আলহামদুলিল্লাহ। হঠাৎ আমার কি হয়েছে, কেনই বা আমাকে হসপিটাল ভর্তি করতে হয়েছে ইমার্জেন্সিতে, সব কিছু বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলাটাই উত্তম। হঠাৎ আমি কেন হসপিটাল ভর্তি হয়েছি আপনাদের সবার জানার আগ্রহ। সবাই আমাকে মেসেজ লিখছেন, সবাই আমাকে ফোন করছেন, কেন কি হয়েছে আমার। আসলে বেশ কিছুদিন ধরেই আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ততা, অনেক কিছু, ভিডিও বানানোটাও এটাও কিন্তু অনেক বেশি একটা কষ্টের। মন মানসিকতা ভালো না থাকলে ভিডিও বানানো সম্ভব না। তারপরে আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদের উদ্দেশ্যে আমি অল্প একটু হলেও ভিডিও বানিয়ে জানানো উচিত। এটা আমি আপনাদের কষ্ট দিয়েছি, সরি বলবো। তো আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম সেদিন, কি হয়েছিল সেটাই আজকে বলবো। আজকে সকালে ঘুম থেকে উঠেই একদম সবজি খিচুড়ি রান্না করছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে ডিম ভেজে এটা দিয়ে খাবো। হঠাৎ আমি সেদিন অসুস্থ হয়ে পড়ি রাত এগারোটার মধ্যে একদম। বেশ কিছুদিন ধরে খারাপ লাগছিল, বডিতে অনেক নানান সমস্যা দেখা দিচ্ছিল, বাট আমি ততটা গুরুত্ব নেইনি। কিন্তু হঠাৎ করে রাত এগারোটায় বাপ রে বাপ, ভয়ঙ্কর এক অবস্থা। মনে হচ্ছে পৃথিবীর সমস্ত কষ্ট আমার বুকে এনে দিয়েছেন, আর এই কষ্ট আমি আর সহ্য করতে পারিনি। তখন আমার ছেলে মেয়ে সবাই আমাকে হসপিটালে ইমার্জেন্সিতে ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিল। সামথিং যেটা একটা ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করেছিল, বাট আমার ব্যথা আরও তীব্র হয়ে কঠিন কঠিন থেকে কঠিনতর অবস্থা হয়ে গিয়েছে। তারপরে ইমার্জেন্সিতে ভর্তি করে দেন। তারপর ভর্তি হয়ে রাতেই চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হসপিটালের বিছানা এখন। সবাই এসে স্যালাইন পুশ করলো, বিভিন্ন ব্যথার ইঞ্জেকশন দিচ্ছে, ব্যথা কমানোর চেষ্টা চলছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহকে অসংখ্য ধন্যবাদ আমাকে আবারও বাঁচিয়ে ফিরে এনে এসেছি বাসায়, আলহামদুলিল্লাহ। তো হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার পিছনে অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম, আছি এখনও। তো বাসায় ফিরে আসার পরে এখন আমাকে ডক্টর অনেক নর্মাল খাবার দাবার খেতে দিয়েছেন, কোনো তৈলাক্ত, কোনো রিচ ফুড এগুলো খেতে দেয়নি। নর্মালি বলছে নর্মাল যেই শাকসবজি এগুলোই বেশি বেশি খাওয়ার জন্য। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে লাউ দিয়ে অনেক মজা করে ডাল দিয়ে রান্না করেছি। সঙ্গে হচ্ছে আমার হিমোগ্লোবিন কমে গিয়েছিল, তো কচুর শাক খেতে বলেছে, তাই আজকে আমি কচুর শাক রান্না করছি। কচুর শাকটাকে ভাজি করব।
কচুর শাক ভাজি আমি অনেক দিন ধরে খাই না, যদিও আমার কচুর শাক কাটতে পারি না বলে খেতে পারি না। তো আজকে অনেক কষ্ট করেই সব করছি। সঙ্গে বলছে কলিজা খাওয়ার জন্য। এখন যেই যেই খাবারগুলো ডক্টর আমাকে দিয়েছেন, অ্যাডভাইস করেছেন, সেগুলোই খাওয়ার চেষ্টা চলছে। তো এগুলো আসলে রান্না করাটা অনেক বেশি কষ্টের, সবগুলো বাজার করে আনা, রান্না করা, যেহেতু আমি একা হাতে আমার সব কিছু করতে হয়, সো আমার জন্য একটু ডিফিকাল্ট। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থতা দান করুক। আপনারা যারা আমাকে নিয়ে এত বেশি টেনশন করেছেন কি হয়েছে আমার, আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আমার সমস্ত রিপোর্টেই ভালো এসেছে, একটা রিপোর্ট একটু খারাপ এসেছে, তবে সেটার জন্য আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো আমি চেষ্টা করব দুই একদিনের মধ্যেই আবার যাব, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। আগের থেকে অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে এত ভালোবাসেন এটা আমি জানতাম না, কিন্তু আপনাদের ভালোবাসায় সত্যি আমি সুস্থ হয়ে যাচ্ছি। অনেক বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, কারণ আমার উপর অনেক বেশি দায়িত্ব। আমি বেঁচে না থাকলে এই দায়িত্বগুলো কে পালন করবে? তা আপনারা যারা আমার কাছের তারা কিন্তু সবই জানেন, আর যারা একটু দূরের তাদেরকে বলবো আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কলিজাটাকে মশলা মাখিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। যেই কোনো জিনিসই যদি একটু হাত দিয়ে মেখে ঝুঁকে আধা ঘন্টার মতো রেস্টে রাখা হয়, তবে সেই জিনিসটা কিন্তু অনেক বেশি মজার হয় রান্না করার পরে। তো আমি শরীর এখনও একেবারে পুরোপুরি ভালো হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ চেষ্টা করছি সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিতে। কলিজা বোনা দিয়ে রুটি খেতে অনেক দিনই ইচ্ছে করছিল, কিন্তু আজকে হঠাৎ করে অসুস্থতার কারণেই কলিজা রান্না হচ্ছে। ঠিক আছে, এটা দিয়ে এখন অনেক রকমই খাবো। বেশ কিছুক্ষণ কথা বললে যেটা হয় সেটা হচ্ছে আমার একদম নিঃশ্বাসে কষ্ট হয়, তাই আমি আসলে সত্যি ভিডিও বানাতে পারি না। আপনারা আমার উপরে কষ্ট পেয়েন না। দেখতেই পাচ্ছেন কলিজা বোনা হচ্ছে খুব মজা করে, তবে আমার কলিজা না, এটা হচ্ছে গরুর কলিজা। একটা কথা আছে না, কলিজা বোনা করে খাওয়ালেও যাদের কাছে ভালো হতে পারবেন না তারা কখনোই বলবে না, সবাই বলবে লবণ একটু বেশি হয়েছে কলিজায়। তো সেরকম কথাটাই মনে পড়ছিল কলিজা ভুনা করতে করতে। যাই হোক, সব কিছু বোনা টোনা হোক। আর আমি এখান দিয়ে বিকালের জন্য মিষ্টি আলু, এই মিষ্টি আলু দিকে কি রেসিপি তৈরি করেন একটু দিয়েন আমাকে, আমিও করব। আজকে আমি এটাকে চাকা চাকা করে তেল ছাড়া রুটির তাওয়াতে ভেজে খাবো।
আর এটা আমার খুবই পছন্দের খাবার, কোনো তেল নাই কিচ্ছু নাই। এটাকে সুন্দর করে সিলে একদম গোল গোল করে চিপসের মতো কেটে তারপর একটু ভারী ভারী করে উল্টে পাল্টে পোড়া পোড়া করে খাবো। যেহেতু শহরে কোনো চুলা নেই, এটা পুড়ে খেলে বেশি ভালো হতো। তো কোথায় পুড়বো, আমাদের যেহেতু শহরে ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, এগুলো তো তার পোড়া যায় না, তাই না? কে কে মিষ্টি আলু খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুবই পছন্দ করি, বাট আসলে খাবারগুলো প্রসেস করে খাওয়াটা একটু বেশি কষ্ট। অন্য কেউ করে দিলে এটা খেতে একটু ভালোই লাগবে, কিন্তু কেউ তো নেই সেরকম। যাই হোক, নিজের টেক কেয়ার নিজেকেই করতে হবে, এটাই স্বাভাবিক। দিন শেষে বড্ড একা আমি, আমার আশেপাশে কেউ নেই, এটাই সত্যিই মানতে হবে। যাই হোক, আশা করছি আজকের ভিডিওতে আপনারা সব কিছু জানতে পেরেছেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।